জয় শ্রীরাম। ভারতবর্ষের সবথেকে বড় বৃহত্তম মসজিদ হতে চলেছে অযোধ্যায়। আমরা ওয়েবসাইট নিউজপেপারের মাধ্যম দিয়ে জানতে পারছি। নাম হচ্ছে মোহাম্মদ বিন আবদুল্লাহ মসজিদ। 22শে জানুয়ারি রাম মন্দিরে শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠিত হয়। বেশ ঘনঘটা, বেশ আনন্দের আলোড়ন, সারা পৃথিবীতে জোয়ার। ঠিক সেই সময় থেকে প্রস্তুতি চলছে। অযোধ্যার রাম মন্দির থেকে দূরত্ব কয়েক কিলোমিটারের, বেশ কাছাকাছি গ্রাম ধন্নিপুর, যেখানে ভারতীয় সংবিধান তাদেরকে 5 একর জমি দিয়েছিল, সেখানেই প্রতিষ্ঠিত হতে যাচ্ছে তাজমহলের থেকে সুন্দর এই মসজিদ। অনেকে দাবি করছেন তাজমহলের থেকে সুন্দর হবে। তো মুসলিম ভাইদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়। অবশ্য এটাকে কেন্দ্রায়িত করে রাম মন্দির বা এই মসজিদ, যেটা মোহাম্মদ বিন আবদুল্লাহ মসজিদ আর রাম মন্দির, বাইরের সমাধান হয়েছে, বাইরের সংবিধানে প্রতিষ্ঠিত হয়েছে লিগালি, কিন্তু ভেতরের এক অন্তর্দ্বন্দ্বতা কোথাও যেন আমাদের রয়ে গেছে। অনেকের হয়তো নেই, কিছু মানুষের রয়ে যাবে, থাকবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু মুসলমান ভাইদের জন্য একটা গর্বের বিষয়। এই মসজিদের যে ভিত্তি প্রস্তর স্থাপন করা হবে, এটা মুম্বাই থেকে সেই ইটটি তৈরি করা হয়েছে কালো মাটি দিয়ে। সেই ইটটি এই সাধারণ ইট থেকে খানিকটা বড়, এবং সেখানে নাম খোদাই করা আছে, মসজিদের নাম, এবং আয়াত খোদাই করা আছে। এটা কিছুদিন হলো মুম্বাই থেকে নিয়ে যাওয়া হয়েছিল মক্কাতে। এই মক্কাতে নিয়ে গেছেন পাঁচজন ব্যক্তি, পাঁচজন ভক্ত। মক্কার জমজম পবিত্র জলের দ্বারা ধুয়ে এবং মদিনার পবিত্র আতরের দ্বারা তাকে পবিত্র করা হয়েছে সেই ইটটিকে। তারপরে আবার মুম্বাইতে নিয়ে আসা হয়েছে এবং সেই মুম্বাই থেকে একটা নির্দিষ্ট সময়ের পর, অর্থাৎ আগামী মার্চের 12 তারিখের দিকে এরকমই হবে, ওই সময় ইসলামের যে পবিত্র আনুষ্ঠানিক যে পর্ব রমজান মাস, এই সময় থেকে পরপরই এই ভিত্তিপ্রস্তর স্থাপনের ক্রিয়া চলবে, তারই পূর্ব প্রস্তুতি চলছে। ইতিমধ্যে সেই ইটটিও মুম্বাইতে পৌঁছেছে। যাই হোক, সেখানে একটা ভালো একটা ঘটনা আমরা শুনতে পাচ্ছি, বাকিটা অন্য ব্যাপার। সেটা হচ্ছে এই মসজিদে আরাফাত সাব হবে, আরাফাত শেখর সম্ভবত। তো উনি যা জানিয়েছেন যে মুম্বাই থেকে লখনৌ পর্যন্ত ইটটিকে প্রথমত নিয়ে আসা হবে, আর একেবারেই প্রথমে মুম্বাই থেকে মুম্বাইয়ের মুলুন্ডু শহরের একটা পর্যায় পর্যন্ত নিয়ে আসা হবে হেঁটে। যারা নিয়ে আসবেন পবিত্র পীর সাহেবরা। এই পবিত্র ইটটিকে বহন করবেন যিনি, তিনি হচ্ছে পীর আদিলের বংশধর। এবং যখন ভিত্তি প্রস্তর স্থাপন করছেন, যিনি করবেন মানে তথাকথিত হিন্দু পরিভাষায় পৌরোহিত্য করবেন বা ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন মুখ্য ব্যক্তি, তিনি আসবেন মক্কার ইমাম সাহেব, মক্কা থেকে। এবং যে ইটটি মুম্বাই থেকে আসছে লখনৌ পর্যন্ত, এবং লখনৌ থেকে আবার যখন আসবে এখানে, তো সিদ্ধান্ত এখনো হয়নি, বলছে পুরো টাই হেঁটে আসবেন, হয় গাড়িতে না হলে হেঁটে। এই চেয়ারম্যান সাহেব বলছেন, মানে এই মসজিদের আর কি। এই যে ডিভোশনটা দেখা যায় ইসলামের ভেতরে, বলছে ইটটি যিনি প্রথম বহন করবেন তিনি হবেন পীর কাদিল সাহেবের বংশধর। পীর পবিত্র ব্যক্তিদের দ্বারা এটাকে বহন করা হবে। অর্থাৎ এখানে আমি পীর দরবেশের কথা শুনে ভীষণ ভালো লাগলো যে পীর সাহেবদেরকে মর্যাদা দেওয়া হচ্ছে। তো এবং মক্কা থেকে আসছে, ডিরেক্ট মক্কা থেকে আসছেন ইমাম সাহেব পৌরোহিত্য করবার জন্য বা ভিত্তিপ্রস্তর স্থাপন করবার জন্য। এবং আনন্দের বিষয় হচ্ছে যে এই ভারতবর্ষে সবথেকে বড় মসজিদ, বৃহত্তম মসজিদ হতে চলেছে, এবং তাজমহলের সৌন্দর্যকে নাকি অতিক্রম করে যাবে। কেমন করে সাজাচ্ছেন, কেমন করে তুলছেন, কেমন করে ভক্তি নিবেদন করছেন, এই যে তাদের যে ডিভোশনটা, স্বজাতীয় যে ডিভোশনটা, বিরোধ অন্যদের সঙ্গে বিরোধ থাকতে পারে, কিন্তু স্বজাতীয় যে সাংগঠনিক যে মর্যাদাটা তারা কিভাবে মেনটেনেন্স করে, একত্ব। মক্কা থেকে ইমাম সাহেবকে নিয়ে এসে তাকে এখানে পৌরোহিত্য ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন।
ইটটিকে পবিত্র করা হয়েছে আগে মক্কা থেকে নিয়ে এসে, তারপরে ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন, সেই ইটটিকে স্থাপন করা হবে। এই যে নানান কারুকার্যতা, নানান শৈল্পিকতা, নানান যে ডিভোশনাল ব্যাপারটা, সেটা ফুটে উঠছে। আজকের আমার এই প্রতিবেদনটা এই কারণে যে আলোচ্য প্রতিবেদনটা, কারণ হচ্ছে যে ডিভোশনাল যে ব্যাপারটা, আজকে রাম মন্দিরকে কেন্দ্রায়িত করে যে মারামারিটা হচ্ছে সাধু সাধুদের ভেতরে, আজকে পুরো এক শ্রেণীর সাধুদেরকে ইস্তফা দিতে হচ্ছে, চাপা দিতে হচ্ছে। আজকে সাধুর এই কাপড় পরে বেরিয়ে যাওয়া যাচ্ছে না। আমার গতদিনের একটা মিটিংয়ে বিশেষ একজন শ্রোতা বা মিটিংয়ে থাকেন ভক্ত, রীতিমতো তিনি উগ্র হয়ে উঠলেন এবং তার ফোর্স প্রয়োগ করলেন কি যে না, এই কি হচ্ছে সাধুদের ভেতরে, আচার্যদের ভেতরে, জগৎগুরুদের ভেতরে কি হচ্ছে, টাকার জন্য কামড়াকামড়ি করছে, রাজনৈতিকতার জন্য মারামারি করছে, সম্পত্তির জন্যে মান সম্মান, কে গুরু কে আসল তত্ত্ব সন্ন্যাসী সেটা কিছুই বোঝা যাচ্ছে না। অথচ সেই জনজোয়ারের ভেতরে রাম মন্দিরকে কেন্দ্রায়িত করে সেখানে শ্লথ গতিতে, ধীর গতিতে সভ্যতার সঙ্গে প্রতিষ্ঠিত হতে চলেছে ভারতবর্ষের সবথেকে বড় বৃহত্তম মসজিদ, এবং তাজমহলকে অতিক্রম করে যাবে সেই সৌন্দর্যকে। ভাবা যাচ্ছে? এমন হতে পারত যে এখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করবার জন্য মক্কার ইমাম সাহেবকে কেন লাগবে, যিনি আরব কান্ট্রির যিনি প্রেসিডেন্ট আছেন তাকে নিয়ে আসা করা উচিত ছিল, তাই করতে পারতেন, নামটা বেশি ছড়াতো। মক্কার সাধারণ ইমাম, তিনি তো আর প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি নন। আচার্য প্রয়োজন, এগুলো শিখতে হবে। আমরা শুধু হিন্দুত্ব শিখছি, মুখে মুখে বলছি হিন্দুত্ব, একত্ব চাই। কোনো ইউনিটি টিকে থাকে একত্বের উপরে, একক সত্তার উপরে। একটা ইউনিটি তৈরি হয় ইউনিটির উপরে। কোথায় সেসবগুলো আমাদের এখানে শুধুই বিভাজন, শুধুই বিভাজন। বিভাজন কখনো প্রকৃত সত্যকে প্রতিষ্ঠা করতে পারে না এবং সেই জাইগোটকে ধরে রাখতে পারে না। সেই জন্য বলবো যে যদিও মুসলমান ভাইদের জন্য অত্যন্ত আনন্দকর সুখকর সংবাদ, যাই হোক, পাশাপাশি হতে চলেছে অযোধ্যা মন্দিরের পাশাপাশি কাছাকাছি এই মসজিদ, বিখ্যাত মসজিদ হবে। তো আমরা চাইব সাংবিধানিকভাবে যে স্থান মুসলিম সম্প্রদায়কে দেওয়া হয়েছে, এখানে অযোধ্যার রাম মন্দির, সেখানে মসজিদ, এই পাশাপাশি বহু জায়গা মঠ মন্দির, বিখ্যাত প্রাচীন মন্দিরের আশেপাশে আমরা বহু বাজে স্থান দেখি থাকে। কোথাও কোথাও কোনো কোনো মন্দিরের আশপাশে দেখা যায় প্রসকোয়ার্টারে রয়েছে, বিখ্যাত বিখ্যাত ভারতবর্ষের হিন্দু মন্দিরের পাশে আছে, তার প্রমাণও আছে। তো সেই জন্যে এই যে ভগবান বা ভগবতীর যে অশেষ খেলা, তার যে নিরবধি এই নিরন্তর খেলা চলছে, ভালো মন্দের যে লড়াই, সেখানে পরমেশ্বরের যে খেলা, সেই খেলা বুঝবার মতো ক্ষমতা সাধারণ মানুষের আমাদের নেই। কিন্তু মনে রাখতে হবে, ধর্ম এবং সম্প্রদায় এবং আত্মচেতনা বা ভগবত শক্তি, ঈশ্বর, আল্লাহ, গড, নবী যা কিছু বলুন, হ্যাঁ, ভগবান বলুন, সব কিছুর মূলে কিন্তু মহব্বত, প্রেম, মানবিকতা, সৌহার্দ্যতা, বিশ্বভ্রাতৃত্ববোধ এবং সহমর্মিতা এবং পারস্পরিকতা, রেসিপ্রোকাল যেটা সিস্টেম আর কি, পারস্পরিক ভাবটা, দ্বন্দ্বতা নয়, প্রেম। মসজিদ হাজার হোক, মন্দির হাজার হোক, কিন্তু প্রেম থাকতে হবে। কোথাও যেন নৃশংসতা, প্রতিহিংসা এগুলো জেগে না ওঠে, এগুলোকে রক্ষা করার দায়িত্ব হিন্দু ভাইদের এবং মুসলমান ভাইদের, প্রত্যেকেরই কিন্তু সঠিকভাবে দায়িত্ব পালন করতে হবে। এটাই হচ্ছে দাবি। যাই হোক, আমাদের তরফ থেকে শুভাকাঙ্ক্ষা রইল, সম্প্রীতির জন্য শুভাকাঙ্ক্ষা রইল, আমার ব্যক্তিগত হৃদয় থেকে শুভাকাঙ্ক্ষা রইল। কিন্তু সর্বোপরি আমি বলবো, শান্তি হচ্ছে উৎকৃষ্ট ধর্ম, সত্য, শান্তি এবং সুন্দরম। আমাদের ভগবান শিবশঙ্করকে তাই বলা হয়েছে সত্যম শিবম সুন্দরম। এই সুন্দর বস্তু, সত্য বস্তু, আর শিব মানে প্রশান্ত সত্তা, নিষ্ক্রিয় পরব্রহ্ম, তাই উৎকৃষ্ট প্রসাদম, তাই শান্তি সত্তা। ওই যদি প্রতিষ্ঠিত হয় তাহলে ঠিক আছে। রাষ্ট্র, দেশ, ধর্ম, মঠ, মন্দির, মসজিদ, গির্জা সব কিছু তাহলে পবিত্র হয়ে উঠবে। না হলে কিন্তু শুধু ভিত্তিপ্রস্তর স্থাপন হবে, শুধুই প্রাণ প্রতিষ্ঠিত হবে মুখের কথায়, কাজে কিন্তু আমাদের প্রাণ মহিয়ান হয়ে উঠবে না, মহাপ্রাণ হয়ে উঠবে না, জাগ্রত হয়ে উঠবে না আমাদের চৈতন্য সত্তা। আমরা অন্ধকারেই থাকব, যেটাকে ইসলামে বলা হয়েছে আইয়ামে জাহেলিয়া যুগ, অন্ধকারাচ্ছন্ন যুগ। এই অন্ধকারাচ্ছন্ন যুগের সময় ইসলাম দর্শনে জানা যায় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের জন্ম হয়েছিল। এই অন্ধকারাচ্ছন্ন যুগকে তিনি আলোর দিশা দেখাতে নিয়ে এসেছিলেন। তো সেই জন্যে প্রতি মুসলমান ভাইদের প্রতি আমাদের নিবেদন থাকবে, ব্যক্তিগত আমার তরফ থেকে নিবেদন থাকবে, যেন প্রকৃত আমরা শান্তির রাস্তা দিয়ে চলতে পারি। হ্যাঁ, সবাই ভাই ভাই হিসেবে চলতে পারি, হিংসা প্রতিহিংসাকে দূর করে। জয় শ্রীরাম, জয় মা।